কাল পঞ্চমীর দিন বিকেল 4টে থেকেই আমরা জনসাধারণের জন্য, দর্শনার্থীদের জন্য, সবার জন্য আমরা মণ্ডপ এবং সবকিছুই রেডি করে ফেলতে পারবো এবং খুলে দেবো। এবছরের জন্য প্রিপারেশন আমরা বছর খানেক আগে থেকেই নিয়েছিলাম। এবার আমরা 6 মাস আগে থেকে চেষ্টা করেছি বিভিন্ন কন্ট্রাক্ট গুলো করার টরার। হ্যাঁ, এবার রাজগড়ের আমল এবং আমাদের এক সময় এই প্রতিমাটা রাজবাড়ির আদলে তৈরি হয়েছিল। যে বছর আমাদের বন্যার জন্য এখানে পুজো হয়নি, মাননীয় প্রয়াত সুবল পাল মহাশয় উনি এই প্রতিমাটা বানিয়েছিলেন। আমরা সেই আদলেই করার চেষ্টা করেছি। আদল সুবল পালের মতো তো আর হবে না, সুবল পালের আদল চেষ্টা করেছি। আর একটা রাজবাড়ির ভেতর এবং ভেতরটায় আমরা পুরো বাঙালি আনা একটা ছাপ রাখার চেষ্টা করেছি। আমাদের এখানে যদি বৃষ্টি হয় পায়ে জল লাগবে হয়তো, কিন্তু কাদা লাগবে না পায়ে। জল লাগতে পারে কিন্তু কাদা লাগবে না পায়ে। আমরা অলরেডি বালি দিয়ে পুরোটাই ফিল আপ করে দিয়েছি। একটু হয়তো জল থাকতে পারে, যদি খুব বৃষ্টি হয় তাহলে কিন্তু কাদা লাগবে না কারো, এ ব্যাপারে আমরা অ্যাসিওর করতে পারি। অ্যাকচুয়ালি তো আমরা তো এখানে সবাই ক্রিকেট খেলে আর বাকি ছোট ছোট কাজ করে। তো আমরা প্রায় 150 জন পেয়ে যাব ভলেন্টিয়ার্স। হ্যাঁ, এবার সেই 150 জন আমরা হচ্ছে গিয়ে আরামসে, মানে আমাদের থাকে আছে প্রায় 255 জন, কিন্তু আমরা 150 পাবো। হ্যাঁ, আমরা আশা করি কোনো সমস্যা হবে না। এবার বাকিটা প্রশাসন দেখবে। আমার নাম কৌশিক ভৌমিক লাট্টু।
খুবই ভালো লাগছে। আমি এই একাডেমির সঙ্গে এই বছরই যুক্ত হয়েছি ফেব্রুয়ারি মাসে, মানে আমার ছেলে ক্রিকেট প্র্যাকটিস করে স্যারের কাছে। খুবই ভালো লাগছে। আমি এবছর নতুন এখানে এসেছি এবং এসেই একটা এত বড় অনুষ্ঠান, 50 বছর পূর্ণ হয়েছে, আমার খুবই ভালো লেগেছে। শর্মিষ্ঠা মণ্ডল।